গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নমস্কার। সকাল সকাল কাজে বেরোচ্ছি, তার মধ্যে একটা কাজ আছে, কাজটা করতে হবে। এই যে এই পাগলি মামাই যাবে, মামা বাড়ি যাবে। কোথায় যাবা তুমি? মামা? সত্যি মামা বাড়ি যাবে, তাই বাসে তুলতে হবে ওদের। যাই বাসে তুলে তারপর কাজে বেরোবো। কাজে বেরোতে ওখানেই বাসে তুলবো, তুলে দিয়ে তারপর কাজে বেরোবো। দেখতে থাকো তোমরা সবাই, টাটা। বন্ধুরা একটা ভাড়া এসছে, ভাড়ায় যাই টুকটুক করতে করতে। সাথে বিয়াই যাবে, আমার যাবে অনেক দূরে, বাট আমি নিতে পারবো না, তা অন্য গাড়িতে তুলে দিতে হবে, বড় গাড়িতে। এটা যাবে কোমর যাবে ব্ল্যাক কালারের, এই একটা আছে ডামরু বেসিন নিয়ে যাচ্ছি। যে গাড়িতে তুলে দিই, তুলে দিয়ে তারপর আবার টালি নিয়ে আসতে হবে, আবার চলে আসবো গোডাউন থেকে। আর ওইখান থেকে গোডাউনে বড় গাড়ি লোড হচ্ছে, দোকান থেকে এটা বড় গাড়িতে তুলে দেবো, ব্যাস। এটা অনেক দূরে যাবে, এটা চাকদারও ওপাশে যাবে, চাকদা নিমতলার ওপাশে। দেখতে থাকো তোমরা। বন্ধুরা কেমনভাবে টালি আনতে হচ্ছে দেখো, দেখো কীভাবে আনতে হচ্ছে, কত কষ্ট করতে হচ্ছে। এইভাবে নিতে হচ্ছে বলো। বন্ধুরা মাল টাল তোলা সব কমপ্লিট, কেমনভাবে তুললাম সেটা দেখলা। আর গরমে তো শরীর পাচ্ছে না। এখন দেখো এতগুলো মাল গাড়িতে লোড করা হয়ে গেছে। এখন এখান থেকে বেরোবো, পার্টির বাড়ি যাব, খালি করব। যাই টুকটুক করতে করতে, তোমরা সবাই দেখতে থাকো। বন্ধুরা টুকটুক করতে করতে যাচ্ছি, রাস্তা দেখো কত সুন্দর, নিলিবিলি, চারিপাশে গাছ, চারদিক দিয়ে হালকা রোদ হালকা ছায়া, এই করে এই করে যাচ্ছি আস্তে আস্তে। লোড গাড়ি তো জোরে চালাতে পারছি না, লোডটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে। টুকটুক টুক করতে যাচ্ছি, যাই যাই টুকটুক করতে করতে যাই।
এই হলো অবস্থা। রোদের যা কন্ডিশন, ছায়া আসলে মজা লাগছে, আর রোদ্রে আসলে ফেটে যাচ্ছে। খালি করি যাই সামনেই। বন্ধুরা, এইবারই জীবনটা বেরোবে, কিচ্ছু করার নেই। জাস্ট শুধু রাস্তাটা দেখো, এই লোড গাড়ি নিয়ে কি করে তুলবো দেখো। ভিডিওতে এরকম দেখাচ্ছে, সামনে পরে দেখলে আরো ভালো বুঝতে পারতে রাস্তার কি কন্ডিশন। দেখেছ? এইভাবে উঠতে হবে, যেতে হবে, যাই আর কি করা যাবে। গাইজ চলে এসছি কাস্টমারের বাড়িতে, এখন মাল খালি করবো এখানে। দেখো এই মালগুলো, এগুলো খালি করব, খালি টালি করে তারপর দেখি কি করা যায়। রোদে গরমে আর ভালো লাগছে না, যা অবস্থা কন্ডিশন। এতগুলো মাল ওই ঘরের ভিতরে রাখতে হবে, ওই যে রাখা রয়েছে, আরও রাখতে হবে এইগুলো, এইগুলো সব রাখবো। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে বন্ধুরা কমেন্ট করো বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করো। টাটা, সবাই ভালো থেকো।